সাউথ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ তাদের প্রতিপক্ষ কারা, কবে কখন কাদের বিপক্ষে গ্রুপ স্টেজের চতুর্থ ম্যাচে মাঠে নামবে, কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ খ্যাত 2025 এর এই যুব কোপা আমেরিকার গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে টিম আর্জেন্টিনা যুব দল, যেখানে আর্জেন্টিনা যুব দলের প্রতিপক্ষ ইকুয়েডর যুব দল। এই ম্যাচটিতে মুখোমুখি হবে আগামী 2ই ফেব্রুয়ারি রাত 3টায়, অর্থাৎ আজ 1ই ফেব্রুয়ারি রাত 12টার 3 ঘন্টা পর মুখোমুখি হবে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল বনাম ইকুয়েডর অনূর্ধ্ব-20 দল। গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া এই চ্যানেল থেকে দেখতে পারেন। আর হ্যাঁ, আর্জেন্টিনা রিলেটেড নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।